মাধ্যমিক পরীক্ষা চলছে এবং যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন তারা এতদিন পর্যন্ত ভালো পড়াশোনা করে এসছেন, কিন্তু পরীক্ষার খাতায়, মাধ্যমিক পরীক্ষার খাতায় সেই বেস্টটা দেওয়াই কিন্তু একজন পরীক্ষার্থীর মূল কাজ। আপনি টেস্টে ভালো রেজাল্ট করতে পারেন, আপনি ক্লাস টেস্টে ভালো রেজাল্ট করতে পারেন, কিন্তু মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং সে যদি আবার ক্লাসের ফার্স্ট বয় হয়ে থাকে। হ্যাঁ, কেন বললাম? তার কারণ Mohun Bagan তো এই মুহূর্তে ক্লাসের ফার্স্ট বয় এবং সেই জন্যই বোধহয় আরও সতর্ক। কারণ শেষ মুহূর্তে যদি 100-এ 100টা না হয়, যদি 99-এ আটকে যায় Mohun Bagan, কিন্তু তাই নিজেদেরকে আরও হিমশীতলভাবে, আরও শক্তিশালীভাবে নিজেদেরকে তৈরি করছে। অনুশীলনে ফিরেছে 4 দিনের ছুটি কাটিয়ে Mohun Bagan দল, আর সেখানেই শিল্ড ছুঁতে ওই কাপ আর ঠোঁটে যে শূন্যস্থানটা ঠিক ততটা বাকি, সেই জন্যই পিছন থেকে যাতে আর ছুরি না কেউ এসে মেরে দিয়ে যায়, সেই নিয়ে কিন্তু খুব সতর্ক বাগান কোচ Jose Molina. তাই কোনো বাড়তি ভ্যাকেশন নয়, 4 দিনের ছুটি তো 4 দিনই, তারপরে ফের অনুশীলনে নেমে পড়লেন মলিনার দল। এবং Mohun Bagan কেন একটা সুখের সংসার বা কেন একেবারে শেষ মুহূর্তে এত সতর্ক বাগান দল, কারণ শেষ আর 4টে ম্যাচ বাকি রয়েছে। উড়িষ্যা রয়েছে, মুম্বাই সিটি এফসি রয়েছে, কেরালা রয়েছে এবং গোয়া। এই 4টে ম্যাচে আরও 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 সতর্ক কিন্তু Mohun Bagan দল। এবং যখন অনুশীলন হচ্ছিল তখন Mohun Bagan কোচ Jose Molina তার ছাত্রদেরকে গোল করে ঘিরে কার্যত বোঝালেন যে আপনাদের হয়তো মনে থাকবে সেদিন ম্যাচ খেলেই, সেদিন চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ খেলেই খেলোয়াড়রা যে যার ভ্যাকেশনে গেছিলেন, ঘুরতে গেছিলেন, কেউ অস্ট্রেলিয়া গেছিলেন, কেউ যে যার বাড়িতে ঘুরতে গেছিলেন। তো এই যুব ভারতী থেকেই তোমাদের ভ্যাকেশন শুরু হয়েছিল এবং তোমরা যে যার জায়গায় ঘুরেছো, আবার আমরা সবাই একসঙ্গে মিলিত হয়েছি, now focus in your game. এটাই কিন্তু কোচ মলিনা আজ প্র্যাকটিসের শুরুতে কার্যত বুঝিয়ে দিলেন যে ছুটি দরকার, ছুটির পরে আবারও তোমরা সবাই মিলে প্র্যাকটিসে এসছো এবং এখন কিন্তু আমাদের মূল ফোকাসটা ধরে রাখতে হবে, সেটাই কিন্তু কার্যত বুঝিয়ে দিলেন কোচ Jose Molina. এবং অন্যান্য দলগুলো যখন একেবারে চোট আঘাতে জর্জরিত, ISL এর চিন্তাধারা ছেড়ে দিয়েছে, সেক্ষেত্রে Mohun Bagan যেন এক সুখের সংসার। তবে এই সুখের সংসারেও যে ওই খোঁচাটা থাকবে না বা ওই গোলাপেও যেরকম কাঁটা থাকে সেই কাঁটাটা যে থাকবে না সেটা তো আর হতে পারে না। সে কারণেই Mohun Bagan দলেও রয়েছে চোট সমস্যা। সাহাল আব্দুল সামাদের কথা বলতে হয়, সাহাল আব্দুল সামাদ কিন্তু আজ অনুশীলনে এসেও অনুশীলন করেননি এবং যে আপডেটটা আপনাদেরকে জানিয়ে রাখবো, আশিস রায় তিনিও কিন্তু সাইড লাইনেই ছিলেন আজকে এবং সাহাল আব্দুল সামাদ এবং আশিস রায় কিন্তু কে নিয়ে কোচ Molina একটু চাপে রয়েছেন। যদিও এমআরআই রিপোর্ট অনুসারে সূত্রের যেটা খবর, ডাক্তাররা কিন্তু গ্রিন সিগন্যাল দিয়েছে ম্যাচ খেলানোর জন্য এবং পুরোটাই এখন কোচ মলিনার ওপরে নির্ভর করছে তিনি খেলাবেন কি খেলাবেন না। তবে সাহাল আব্দুল সামাদ কিন্তু এদিন অনুশীলন করেননি এবং সাইড লাইনে ছিলেন আশিস রায়। সুতরাং তার এই দুই খেলোয়াড়কে নিয়ে কিন্তু চিন্তায় থাকতে হবে এবং থাপা তিনি যেরকম রিহ্যাব করছিলেন মাঝ মাঠে সাইড লাইনে, সেরকম কিন্তু থাপা সাইড লাইনে রিহ্যাব করেন আজ ফিজিওর সঙ্গে। এবং সাহাল আব্দুল সামাদ তিনি এমআরআই রিপোর্ট নিয়ে দলের ফিজিও তিনি মাঠে ঢোকেন এবং তারপরে সাহাল আব্দুল সামাদ মাঠে ঢুকলেও কিন্তু অনুশীলন করেনি এবং বাকি সমস্ত খেলোয়াড় খোশ মেজাজেই কিন্তু অনুশীলন করলেন। মূলত আজকে একটা রিকভারি সেশন ছিল, সেই রিকভারি সেশন সেরে নিয়ে খেলোয়াড়রা কিন্তু একটা ছোট্ট অনুশীলন ছিল, সেরে তারা যে যার হোটেলে ফিরে যান এবং আগামী কেরালা ম্যাচের দিকে কিন্তু তাদের সকলের ফোকাস থাকবে। ওই যে শুরুতেই বলেছিলাম, কোনো রকমভাবে যাতে ফোকাস না নড়ে, একেবারে শেষ ল্যাপে কিন্তু লড়তে প্রস্তুত গোটা Mohun Bagan দল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।